সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক চারজন নবী মহান আল্লাহতালার ইচ্ছায় এখনও জীবিত রয়েছেন এই নবীরা কতদিন জীবিত থাকবেন তা একমাত্র মহান তালাই ভালো জানেন তারা মহান আল্লাহতালার বিশেষ হিকমত এবং ইচ্ছায় জীবিত রয়েছেন এবং তাদের ভূমিকা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে হজরত ইসা আলাইহাসাল্লাম হচ্ছেন প্রথম নবী যাকে মহান আল্লাহ মৃত্যু দেন নাই এবং তার জীবিত থাকার কথা পবিত্র বর্ণিত হয়েছে তিনি হওয়ার পর তার লোকদের অর্থাৎ ইহুদিদের মহান আল্লাহ তালার দিনের পথে আহ্বান করেছিলেন ইহুদি সম্প্রদায়ের কিতাবে উল্লেখ করা হয়েছে একজন নবী আসবেন এবং তার মাধ্যমে ইহুদি জাতির স্বেচ্ছাচারিতা বন্ধ হয়ে যাবে এই ভয়ে ইহুদিরা হজরত ইসা আলাইহুমকে হত্যা করার পরিকল্পনা করেছিল কিন্তু হজরত ইসা আলাই সাল্লাম ইহুদি সম্প্রদায়কে দাওয়াত দেওয়া অব্যাহত রাখেন এবং তাদের হুমকিকে উপেক্ষা করেছিলেন যখন হজরত ইসা আলাই সাল্লাম বুঝতে পারলেন যে ইহুদিরা তার ডাকে সারা দিবে না তখন তিনি ইহুদিদের একত্র করে জিজ্ঞাসা করলেন তোমাদের মধ্যে এমন কে রয়েছ যে মহান আল্লাহ তাআলার প্রতি ইমান আনবে সেখানে উপস্থিত বারো বা তেরো জন মানুষ তাওহিতের এই বাণী কবুল করেছিল এবং তারা বলেছিল হজরত ইসা আলাইহুয়াশাল্লাম হচ্ছে মহান আল্লাহ এবং আমাদের নেতা তবে ইহুদি সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ তাওহিদের এই বাণী কবুল করতে অস্বীকার করেছিল এক সময় তারা হজরত ইসা আলাইহুয়া হত্যা করার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিল তারা তুতিয়া নামক এক ব্যক্তিকে এই কাজের জন্য নিয়োগ করেছিল এবং তুতিয়া হজরত ঈসা আলাইহুসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে গিয়েছিল তখন মহান আল্লাহতালার আদেশে হজরত ঈসা আলাইহুমকে আসমানে উঠিয়ে নেওয়া হয় ফেরেস্তারা মহান মহান আল্লাহতালার আদেশে হজরত ঈসা আলাইহুয়া সাল্লাম আসমানে নিয়ে যান ঈসা আলাইহুয়া আসমানে উঠিয়ে নেওয়ার সময় তার বয়স ছিল মাত্র ৩৩ বছর ইহুদিরা তুতিয়ার জন্য অপেক্ষা করছিল কিন্তু যখন তুতিয়ার সংবাদ পাওয়া যাচ্ছিল না তখন ইহুদিরা ইসা আলাইহাসাল্লামের ঘরে প্রবেশ করে সেখানে এমন একজন ব্যক্তিকে আবিষ্কার করেছিল ইহুদিরা ইসা আলাইহাসাল্লামকেই ভেবে তুতিয়াকে হত্যা করেছিল একটা সময় পরে তারা বুঝতে পারছিল যে নিহত ব্যক্তি তুতিয়া ছিল হজরত ইসা আলাইহাসাল্লাম সেখানে ছিলেন না এই ঘটনায় ইহুদিরা দুই দলে বিভক্ত হয়ে যায় এবং নিজেদের মধ্যে মারামারি শুরু করে এই সংঘর্ষে অনেক ইহুদি নিহত হয়েছিল এই ঘটনা সম্পর্কে মহান আল্লাহতলা পবিত্র কুরআনের সুরা নিসাই একশো সাতান্ন এবং একশো আটান্ন নম্বর আয়াতে বলেছেন তারা বলে আমরা আল্লাহর রসুল মরিয়মের পুত্রকে হত্যা করেছি কিন্তু বাস্তবে তারা ইসা আলাইহাল্লামকে হত্যা করতে পারে নাই বরং তাদের জন্য এমন করা হয়েছিল যে কাউকে ইসা আলাইহুয়াশাল্লামের মতো চেহারা বানিয়ে দেওয়া হয়েছিল যারা এই ধরনের কথা বলে তারা নিশ্চয়ই বিভ্রান্তিতে রয়েছে এবং তাদের এই বিষয়ে কোনো জ্ঞান নাই বরং মহান আল্লাহ তালা হজরত ইসা আলাইহুয়াশাল্লামকে আসমানে উঠিয়ে নিয়েছেন এবং মহান আল্লাহতালা সর্বজ্ঞ এই আয়াত দ্বারা স্পষ্ট হয় যে ঈসা আলাইহুয়াশাল্লামকে হত্যা করা হয়নি বরং মহান আল্লাহতালা তাকে রক্ষা করেছেন এবং আসমানে উঠিয়ে নিয়েছেন হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে হজরত ইসা আলাইহু কিয়ামতের পূর্বে আবারও পৃথিবীতে আগমন করবেন তিনি নবী করিম আলাইহু আসাল্লামের মতোই জীবনযাপন করবেন এবং তার কাজগুলো সম্পূর্ণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন এরপর তিনি সারা পৃথিবীতে মহান আল্লাহ তালার দিন প্রতিষ্ঠা করবেন এবং স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করবেন তাকে মদিনায় দাফন করা হবে আল্লাহ আল্লাহতালা তার ওয়াদা রক্ষা করেছেন এবং ইহুদিদের হাতে হজরত ইসা আলহিউসাল্লামকে হত্যা হতে দেন নাই বরং তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন যারা বিশ্বাস করে ইসা আলাইহুয়াসাল্লামকে হত্যা করা হয়েছে বা ক্রুশবিদ্ধ করা হয়েছে তারা ভুল ও কুফুরির পথে রয়েছে দ্বিতীয় নবী যাকে মহান আল্লাহ তালা দীর্ঘ জীবন দান করেছেন তিনি হলেন হজরত খিজির আলাহু আসাল্লাম কেয়ামতের পূর্বে দাজ্জালের সময় তিনি আবারও আগমন করবেন এবং জাহেলিয়াতের বিরুদ্ধে মহান আল্লাহ তালার দিনের হুকুম প্রচার করবেন একদিন নবী করিম সাল আলহু তার সাহাবিদের কাছে হজরত খিজির আলাইহু ব্যাপারে আলোচনা করেছিলেন তিনি বলেছিলেন খিজির আলাই পিতা একজন বাদশাহ ছিলেন এবং তিনি তার ছেলেকে বাদশাহী দান করতে চেয়েছিলেন কিন্তু খিজির আলাইহুয়া এই দুনিয়ার বাদশাহী পছন্দ করতেন না তিনি বাদশাহী গ্রহণ করতে অস্বীকার করেছিলেন এবং জঙ্গলে চলে গিয়েছিলেন যাতে কেউ তাকে খুঁজে না পায় তিনি পৃথিবীর একটি অন্ধকারাচ্ছন্ন জায়গায় গিয়ে আবে হায়াতের পানি পান করেছিলেন এবং দীর্ঘ জীবন লাভ করেন তার এই দীর্ঘ জীবনের কথা বিভিন্ন হাদিসে উল্লেখ করা হয়েছে আনাস হইতে বর্ণিত ইন্তেকালের সময় হজরত একজন বুজুর্গ ব্যক্তি সাহাবিদের জামাতে এসে নবী করিম সোল্লাহু আলাইহু আসাল্লামের পাশে কিছুক্ষণ বসেছিলেন তিনি চলে যাওয়ার পর সাহাবিরা আলোচনা করছিলেন এই ব্যক্তি কে ছিল তখন হজরত আলী রাজি আল্লাহতাল আনহু বললেন ইনি হচ্ছেন হজরত খিজির আলাই তিনি মহান আল্লাহ নির্দেশ মোতাবেক বিপদগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করেন এবং মানুষকে মহান আল্লাহ জীবনযাপনের আহ্বান করেন একটি রেওয়ায়তে উল্লেখ করা হয়েছে খিজির আলাইহুয়া সমুদ্রে বিপদে পড়া মানুষদের সাহায্য করেন তিনি অত্যন্ত নেক এবং ক্ষুধাভীরু মানুষ হিসাবে পরিচিত হজরত ইসা আলাইহুয়া এবং খিজির আলাইসাল্লামের পর তৃতীয় নবী হিসাবে ইলিয়াস আলাই্লামের নাম উল্লেখযোগ্য পবিত্র কুরআনে ইলিয়াস আলাইহুয়া ব্যাপারে কিছুটা ধারণা দেওয়া হয়েছে প্রচলিত রয়েছে ইলিয়াস আলাইহু আসাল্লামকে একটি নুরানি ঘোড়ায় বসিয়ে আরোহণ করে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে আনাস রাজিউল্লাহু আনহু হইতে বর্ণিত তিনি বলেন একদিন আমি এবং নবী করিম সোল্লাহু আলাইহুয়া একটি পাহাড়ের পাশ দিয়ে যাত্রা করছিলাম তখন আমরা শুনলাম কেউ একজন বলছে হে মহান আল্লাহ তালা আমাকে মোহাম্মদ সাল আলহ্লামের উম্মত বানিয়ে দিন এটা শুনে নবী করিম আলাইহি আলহ্লাম আমাকে বললেন হে আনাস এই আওয়াজ কে করছে একটু খুঁজে দেখো নবী করিম সাল আলহ্লামের আদেশ মোতাবেক আমি পাহাড়ের ভিতরে গিয়ে দেখলাম একজন সুন্দর এবং বুজুর্গ ব্যক্তি মহান আল্লাহ তালার এবাদত করছেন সেই ব্যক্তি আমাকে দেখে জিজ্ঞাসা করলেন আপনি কি মোহাম্মদ সাল আলাইসাল্লামের সাহাবি আমি বললাম আপনার ধারণা সত্য তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন আমার সালাম মোহাম্মদ সাল আলাইসাল্লামের নিকট পৌঁছে দিও এবং বলো ইলিয়াস আলাইহাসাল্লাম তার সাথে সাক্ষাৎ করতে চান আমি ফিরে এসে নবী করিম সাল আলহু আসাল্লামকে সমস্ত কথা খুলে বললাম নবী করিম সাল আলহু আসাল্লাম আমাকে নিয়ে সেখানে গেলেন এবং সেখানে নবী করিম সাল আলহু আসাল্লাম এবং ইলিয়াস আলহু আসাল্লামের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছিল মহান আল্লাহ তালা আসমান থেকে তাদের জন্য খাবার পাঠিয়েছিলেন এবং আমরা তিনজন একসাথে সেই খাবার গ্রহণ করেছিলাম খাবার গ্রহণের পর আসমান থেকে একটি সুন্দর প্রাণী এসেছিল এবং ইলিয়াস আলাইহুয়া সাল্লাম সেই প্রাণীতে আরোহণ করে আসমানে চলে গিয়েছিলেন কিছু বর্ণনায় রয়েছে হজরত খিজির আলাইহুয়া সাল্লাম এবং হজরত ইলিয়াস আলাইহুয়া সাল্লাম বাইতুল মুকাদ্দাসে অবস্থান করেন এবং সেখানে রোজা রাখেন আর বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করেন চতুর্থ নবী যিনি এখনো জীবিত রয়েছেন তিনি হচ্ছেন হজরত ইদ্রিস আলাইহুয়া সাল্লাম পবিত্র কুরআনের সূরা মারিয়ামের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে ইদ্রিস আলাইহুয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে তিনি খুবই ন্যায়ক এবং পরহেজগার ব্যক্তি এবং মহান আল্লাহতাআলা নবী মহান আল্লাহতা আলা তাকে জান্নাতে উঠিয়ে নিয়েছেন শোবে মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহুয়া আলাইহিয়াসাল্লাম চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহুয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছিলেন তবে কিছু বর্ণনায় তার অবস্থান ষষ্ঠ আসমানে উল্লেখ করা হয়েছে ইদ্রিস আলাইহাসাল্লাম যখন পৃথিবীতে অবস্থান করছিলেন তখন তিনি সর্বদা মহান আল্লাহ তালার জিকির করতেন ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহু হইতে বর্ণিত ইদ্রিস আলাইহাসাল্লাম একজন দর্জি ছিলেন যখন তিনি কাপড় সেলাই করতেন তখনও তিনি মহান আল্লাহ তালার জিকির করতেন সন্ধ্যা হলে তার এবাদত এবং নেকাজের পরিমাণ আরও বেড়ে যেত তিনি পৃথিবীতে অবস্থানকালীন সময়ে সবচাইতে নেককার বান্দা ছিলেন মহান আল্লাহতালা তাকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন ইদরিস আলাইহুয়াসাল্লাম আজরাইল আলাইহুয়া বলেছিলেন আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চাই তার দাবি শুনে আজরাইল আলাইহুয়া তার জান কবচ করেছিলেন এবং মহান আল্লাহতালার হুকুমে তাকে আবারও জীবিত করা হয়েছিল এরপর ইদ্রিস আজরাইল সাল্লামের নিকট জান্নাত জাহান্নাম দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন তাকে জাহান্নাম দেখানো হয়েছিল এরপর তিনি জান্নাত দেখতে চাইলে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে গিয়ে তিনি জান্নাতে থাকার ইচ্ছা প্রকাশ করেছিলেন তখন আজরাইল আলাইহুয়াশাল্লাম তাকে ফিরে আসার আহ্বান করেছিলেন তখন মহান আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে হুকুম আসে ইদ্রিস আলাইহুয়াশাল্লামকে সেখানেই থাকতে দেওয়া হবে এভাবেই তিনি জান্নাতে অবস্থান করছেন সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবন সমাজ এমনকি তরুণ প্রজন্মের মনে গভীর প্রভাব ফেলবে সেটা হলো গান বাজনা বা মিউজিক ভিডিও শুরুতেই সকল প্রশংসা মহান আল্লাহতালার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন জীবন দিয়েছেন বুঝবার ক্ষমতা দিয়েছেন আর অসংখ্য দরুদ ও সালাম প্রিয়নবী হজরত মুহাম্মদ সল্লাহ আলাইহু আসাল্লামের উপর যিনি আমাদের অন্ধকার থেকে আলোই নিয়ে এসেছেন প্রিয় দর্শক এখন প্রশ্ন হল ইসলামকে গান শুনতে অনুমতি দেয় সব গান কি হারাম নাকি কিছু গান হালাল এই প্রশ্নগুলো অনেকের মনে ঘোরাফেরা করে প্রিয় দর্শক মানুষের মন স্বাভাবিকভাবেই সুরের প্রতি দুর্বল সুন্দর কণ্ঠ মধুর সুর এইসব শুনতে আমাদের অনেক ভালো লাগে গান শুনে কেউ বলে মন ভালো হয় আবার কেউ বলে মন কাঁদে কিন্তু আমরা যদি মুসলমান হই তাহলে আমাদের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে তা তাহলে আমার ভালো লাগা জিনিসটা কি মহান আল্লাহতালা পছন্দ করেন প্রিয় দর্শক মহান আল্লাহতালা বলেন লোকেদের মধ্যে কেউ আছে যারা মিথ্যা ও অসার কথাবার্তা কিনে আনে যাতে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিতে পারে এটি সুরা লুকমানের ছয় নাম্বার আয়াতে বলা হয়েছে অনেক বলেন এই অসার কথা মানে গান ইবনে আব্বাস রাজে আল্লাহ আনহু ইবনে মাসউদ রাজে আল্লাহ আনহু তাফসির কারক মুজাহিদ রহমতুল্লাহ আলাই তারা সবাই বলেছেন এই আয়াত গান বাজনা অশ্লীল গল্প কবিতার দিকে ইঙ্গিত করে তবে কিছু আলেম বলেন এই আয়াত গানকে পুরোপুরি হারাম বলে না বরং সেই গানগুলোকে হারাম বলেছে যেগুলো মানুষকে আল্লাহর স্মরণ থেকে সরিয়ে দেয় আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুহম্মদ সাল্ল আলহাসাল্লাম বলেন আমার উম্মতের কিছু লোক এমন আসবে যারা ব্যবিচার রেশম মত ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে এই হাদিস থেকে অনেক বুখারি ইসলামিক পণ্ডিত বলেছেন গান ও বাদ্যযন্ত্র হারাম কারণ এখানে গানকে ও মদের মতো বড় গুনাহের সঙ্গে তুলনা করা হয়েছে তবে আমাদের প্রিয়নবী সাল আলহি আসাল্লাম আবার কিছু জায়গায় গানের অনুমতিও দিয়েছেন যেমন নবীজির সময়ে ঈদের দিন বাচ্চারা ঢুল বাজিয়েছে নবীজির সামনে সাহাবিরা ইসলামিক কবিতা বলেছেন নবীজি নিজে আনহাকে অনুমতি দিয়েছেন ঈদের আনন্দে গাওয়ার এই গানগুলো সাধারণ আনন্দ ও সঙ্গীত শিক্ষামূলক ছিল যেখানে কোনো অশ্লীল কথা বা হারাম ছিল না প্রিয় দর্শক এখন আমরা জানবো চার মাঝ হাবের ইমামদের মতে গান বাজনা হালাল নাকি হারাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই গান ও বাদ্যযন্ত্র হারাম বলেছেন তিনি মনে করেন এগুলো মানুষকে নামাজ এবাদত থেকে দূরে সরিয়ে নেয় তারপর ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তার মতে গান এক ধরনের মাদক যার কারণে মানুষ গাফেল হয়ে যায় তারপর ইমাম সাফেই রহমতুল্লাহ আলাই তিনি গানকে না বলেছেন হারাম তখনই যখন তা পাপের দিকে ডাকে তারপর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তার দৃষ্টিতে গান সাধারণভাবে নিষিদ্ধ তবে ইসলামিক কবিতা বা যুদ্ধের নাসিদ বৈধ হতে পারে প্রিয় দর্শক সব গান কিন্তু হারাম নয় কিন্তু গানটির যদি এই অবস্থা থাকে তাহলে সেটি নিঃসন্দেহে হারাম হয়ে যায় এক নাম্বারে গানটি যদি অশ্লীল হয় দুই নাম্বারে নারী পুরুষের খারাপ সম্পর্ক তুলে ধরে তিন নাম্বারে মত নাচ ব্যাবিচার বা পাপের কথা তুলে ধরে নামাজ বা চার এবাদতের প্রতি অনাগ্রহ তৈরি করে এই চারটি জিনিস যদি গানের ভিতরে থাকে তাহলে সেই গানটি নিঃসন্দেহে হারাম হয়ে যায় প্রিয় দর্শক এখন আমরা জানবো কোন কারণে একটি গান বৈধ হতে পারে তার মধ্যেই এক নম্বরে রয়েছে ইসলামিক নাসিদ দুই নম্বরে ইসলামিক কবিতা তিন নম্বরে সাহস ও ইমান জাগানো গান চার নম্বরে এমন কোনো গান যেখানে আল্লাহ ও তার নবীর প্রশংসা করা হয়েছে পাঁচ নম্বরে যেখানে কোনো বাজনা নেই বা শুধু ঢোল দফ এইগুলো অনেক সময় শর্ত সাপেক্ষে বৈধ হতে পারে বর্তমান যুগের অবস্থা আজকাল যেই সব গান চলে টিকটকের অশ্লীল গান প্রেমের নাটকের গান নাচ গান আর নারী দেহ দেখানো এইসব গান দেখলে আমাদের হৃদয়ের তাকুয়া বাড়ে না বরং গুনাহের প্রতি ঝোঁক তৈরি হয় এগুলো একদমই হারাম যদি কিছু বাস্তব উদাহরণ আমরা দেখি তাহলে এগুলো খুব সহজেই বুঝে আসবে যেমন তলা আল বাদরু আলাইনা এই গানটি নবীজির আগমনে সাহাবিরা গেয়েছিল তারপর লাভবাইকা ইয়া হুসাইন এই গানটি সাহস ও ত্যাগের গান এই গানগুলো মানুষের ইমান জাগিয়ে তুলে চোখে অশ্রু আনে প্রিয় দর্শক বর্তমান সময়ে এখন আমাদের করণীয় কি সবার প্রথমেই আমাদেরকে মনে রাখতে হবে আমরা মুসলিম আমাদের কাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা তাই আমরা দেখব গানটি কি আমাকে আল্লাহর কথা মনে করায় নাকি আল্লাহকে ভুলিয়ে দেয় যদি গানটি পাপের দিকে ডাকে তাহলে সেটা সাথে সাথে পরিত্যাগ করা ফরজ প্রিয় ভাই ও বোনেরা ইসলাম আমাদের মনকে সবসময় সঠিক পথে রাখতে বলে গান বাজনার ক্ষেত্রেও সেই কথা প্রযোজ্য সব গান হারাম নয় কিন্তু অধিকাংশ গানই গুনাহের দিকে ডাকে তাই নিজেরা সাবধান হয়ে আমাদের পরিবারের মানুষদেরকেও সাবধান করে আল্লাহর ভয়ে গান বাজনা থেকে বাঁচে আর ইসলামের আলোয় আলোকিত হয়ে জীবন সাজায় প্রিয় দর্শক যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে যাবেন মহান আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে হালাল ও হারামের পার্থক্য বুঝে চলার তৌফিক দান করুন আমিন